সুপ্রিয় দর্শক মণ্ডলী, BD Walker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা ভিডিওর সামনে একটি স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশের স্বাধীনতার স্মৃতি স্বরূপ প্রথম সরকার গঠন হয়েছিল এখানে, এবং এই সরকার গঠন উপলক্ষে এই জায়গাটাকে স্মৃতিময় করে রাখার জন্যে এই স্মৃতিসৌধটা তৈরি হয়েছে। খুবই চমৎকার একটি নির্মাণ শৈলী এবং অনেক সুন্দর দেখতে, মনোরম। আর এটি মেহেরপুর জেলায় মুজিবনগর উপজেলায় অবস্থিত এবং মুজিবনগর উপজেলায় যে মেহের যে আম বাগান, যে আম বাগানের কথা আমরা সবাই শুনেছি, এটা হচ্ছে সেই আম বাগান। বিশাল একটি বড় আম বাগান। এইখানে প্রচুর পর্যটক আসে এই আম বাগানে এবং এই স্মৃতিসৌধ দেখতে। এখন গরমের মধ্যে পর্যটক নাই। হ্যাঁ, এই যে দূরের থেকে দেখুন, খুবই সুন্দর দেখা যায়। আমরা একটু সামনের দিকে যাব, দেখব ওখানে কি আছে। এবং এই আম গাছগুলো অনেক পুরাতন, দেখে বোঝা যায় সেই মুক্তিযুদ্ধের সময় এই আম গাছগুলো হয়তো ছিল, অনেক পুরান। দেখুন, সরকারি কাজে এসে সরকারি কাজে মেহেরপুর এসেছি এবং সেই জন্যে এই মুজিবনগর সরকার যেখানে গঠন হয়েছিল এবং সর্বপ্রথম যে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন হয়েছিল সেই জায়গাটি না দেখার লোভ সামলাতে পারলাম না। এই আমবাগানটি খুবই চমৎকার, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খালি চোখে খুবই চমৎকার দেখা যাচ্ছে এবং অনেক পুরাতন আম গাছ আছে এখানে। এখানে প্রচুর দর্শনার্থী আসে, কিন্তু এখন কেন জানি না দর্শনার্থী নাই।
এইখানে একটি স্থাপনা আছে, এই স্থাপনা আমি দেখতে যাব আসলে এটা কি। অ্যাকচুয়ালি আমি এখানে কি কি আছে আগের থেকে জেনে আসিনি, আগের থেকে জানলে আমি সুন্দর একটি বিবরণ দিতে পারতাম। তারপরেও আপনাদের তাৎক্ষণিকভাবে দেখায় আসলে কি। এই জায়গাটি পুরা কমপ্লেক্সটি খুবই চমৎকার, মনোরম। হ্যাঁ, সরকার এই জায়গাটাকে খুবই উন্নত এবং মনোরম করে রেখেছে দর্শনার্থীর জন্য। বাংলাদেশ প্রথম বাংলাদেশের যে সরকার গঠন হয়েছিল এখানে। এই যে, ও ওয়াও, এই মহান মুক্তিযুদ্ধকে স্মরণীয় করে রাখার জন্য এখানে কিছু ছোট ছোট প্রতিকৃতি বানানো হয়েছে। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী ও মুক্তিবাহিনীকে মুক্তিবাহিনীর যুদ্ধ, এটা চাঁপাইনবাবগঞ্জের। এটা মূলত একটি বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশের মানচিত্র সুন্দরভাবে দেখা যাবে। ওই যে ওয়াচ টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটার উপরে উঠলে, আমি উপরে উঠে আপনাদের দেখাবো। এখান থেকে আপনারা বুঝতে পারছেন না যে এটি বাংলাদেশের মানচিত্র কি না। এই যে এখানে দেখুন, শরণার্থীদের ভারত গমন, বেনাপোল বনগাঁ সীমান্ত। এই যে এভাবে শরণার্থীরা ভারতে গিয়েছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্মৃতি ধরে রাখার জন্যে আর কি অনেক কলাকুশলী এবং কারুকার্যময় স্থাপনা তৈরি করা হয়েছে। বেটার হবে ওইখানে, ওই এইটাতে গেলে এইটাতে গেলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন বাংলাদেশের মানচিত্রটি। তো দর্শক মণ্ডলী, আমি এখনই যাব।
এই যে মুক্তিযুদ্ধ বিভিন্ন সময়ে পাক হানাদার বাহিনীর যে অত্যাচার, সেগুলো দেখানোর জন্য এরকম কিছু প্রতিকৃতি তৈরি করা হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণের একটি প্রতিকৃতি। আমরা এই দিক দিয়ে ওই ওয়াচ টাওয়ারে যাব, তার আগে এই দিকে জায়গাটি খুব চমৎকার করা হয়েছে, খুবই চমৎকার। সামনে থেকে একটু আপনাদেরকে দেখাবো। এই যে এই যে জাতীয় চার নেতা, সাথে মুক্তিযুদ্ধর আর একজন নায়ক আতাউল গনি ওসমানী। যে পাকিস্তানি বাহিনী পরাজিত যখন হলো তখন তখনকার এই প্রতিকৃতিটা, যেখানে বাংলাদেশের সমন্বয়ক আতাউল গনি ওসমানীর কাছে পাকিস্তানের যে পাকিস্তানের যে সমন্বয়ক ছিলেন তিনি যে পরাজিত বরণ করেছেন তার একটি চুক্তিপত্র এখানে দেখানো হয়েছে। এই যে এখানে কিছু প্রতিকৃতি করা হয়েছে। হুম মনে হয় যে ওই দিক দিয়ে আসুন।
কি কইলো?
এই যে এটা নিচ থেকে যে এখানে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা সচিবালয় আক্রমণ ও ধ্বংসযজ্ঞ, তার একটি প্রতিকৃতি এখানে তৈরি করা হয়েছে।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী দ্বারা রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ ও ধ্বংসযজ্ঞের একটি প্রতিকৃতি। এখানে বিভিন্ন মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বিভিন্ন প্রতিকৃতি করা হয়েছে। এটা পিলখানা আক্রমণের প্রতিকৃতি। নিচের থেকে বাংলাদেশের মানচিত্রটা এই যে এরকম দেখা যাচ্ছে। আমরা এই ওয়াচ টাওয়ারে এখন উঠতে যাচ্ছি। এই টাওয়ারের উপর থেকে কেমন দেখা যায় সেটি আপনাদের দেখাবো। এই যে সেই ওয়াচ টাওয়ারটি, এটার উপরে উঠেই এই মানচিত্রটি দেখতে হয়। এই যে আমি সবচেয়ে উপরে উঠে গিয়েছি, এখান থেকে বাংলাদেশের মানচিত্রটি অনেক ভালো বোঝা যায়। দেখুন, আর এই যে পানি দেওয়া হয়েছে, এটা বঙ্গোপসাগর বোঝানো হয়েছে। আসলেই খুবই চমৎকার করেছে। আর পুরা কমপ্লেক্সটা এই যে দেখুন, মুজিবনগরে আসলে দেখার মতো এই যেখানে আমি উঠে এই যে মানচিত্রটি দেখছি, সেটা একটি আকর্ষণীয় দেখার জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আসছি ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধে। এর ভিতরে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে শপথ হয়েছিল এবং অস্থায়ী সরকার গঠন হয়েছিল, সেটাকে স্মৃতিতে ধরে রাখার জন্য ভিতরে একটি মুজিবনগর স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। এই যে গেট, এই দিক দিয়ে ঢুকতে হবে। আমরা ওইটা পরিদর্শন করব, আপনাদেরকে দেখাবো। এবং ভিতরে আরও অন্যান্য অনেক স্থাপনা রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এর ভিতরে একটি বিশাল আমবাগান রয়েছে, যেটাও অনেক বিখ্যাত, সেটাও আমরা দেখাবো। এই যে পুরোটাই আমবাগান ধরতে গেলে। তো আমরা ভিতরে যাই, আপনাদের দেখাবো। দেখুন ভিতরে চমৎকার সৌন্দর্য বর্ধন করা হয়েছে, ফুলের গাছ, বিভিন্ন স্থাপনা। আর এইখানে এই জায়গাটি হচ্ছে মুজিবনগর জিরো কিলোমিটার। আরেকটু সামনে, না দুই তিনশো মিটার সামনে মুজিবনগর স্মৃতিসৌধ।